হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, তোমাদের সবাইকে এইচডি দীপালি চ্যানেলে ওয়েলকাম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো মিষ্টি সকালে মিষ্টি একটি গুড মর্নিং বলে শুরু করছি আজকের এই ব্লগটি। এখন বাজে 7:30, আর আজকে সকাল সকাল উঠে পড়েছি। কেন বলো তো? আজকে ছেলের স্কুল আছে, আর আজকে সোমবার, সোমবার হর হর মহাদেবের পুজো। তো চলো আজকে আমি যেহেতু ঘরে বাবা ভোলানাথকে রেখেছি, তো সোমবারে তো পুজো করতে হবেই। তো ছেলেকে আগে রেডি করে স্কুলে দিয়ে আসতে হবে। তো চলো ছেলেকে রেডি করে নিই। ছেলেকে এদিকে রেডি করে দিচ্ছে। ছেলেকে তো একদমই ঘুম থেকে উঠতে চায় না সকাল সকাল। আর ছেলের জন্য আমাকে ঘুম থেকে সকাল সকাল উঠতে হয়, কারণ আমিও কিন্তু সকাল সকাল একদমই ঘুম থেকে উঠি না, কারণ ভালো লাগে না। এখন জানোই তো বন্ধুরা, গরমের দিন প্রচণ্ড আলসি লাগে, সকাল সকাল একদমই উঠতে ইচ্ছে করে না। আর এদিকে দেখো আমার বর সকালে উঠেই বলছে শরীর নাকি একদম ভালো লাগছে না, জ্বর চলে আসছে। তো শুয়ে আছে বর, আর এদিকে আমি আমার ছেলেকে রেডি করিয়ে দিচ্ছি। তো রেডি হয়ে গেল। এখন ছেলের ড্রেস লাগানো হয়ে গেছে, এখন একটু ক্রিম লাগিয়ে দেবো। আর এত গরম পড়েছে, এখন গরমের দিন, কিন্তু আজকে একটু ঠান্ডা আছে। তো গরমের দিনে ক্রিম লাগালে একদমই ঘেমে উঠে যায়, তো তার জন্য অল্প ক্রিম লাগিয়ে দেবো। আর দেখো বন্ধুরা, ক্রিমটা বের করতে গিয়ে পড়ে গেছে, আর আমার ছেলের হাসি, এত হাসছে কি বলবো, মানে ক্রিমটা পড়ে গেছে, ও হাসতেছে হাসতেছে, ওর সাথে আমারও হাসি চলে আসছে, মানে কি বলবো, তাড়াহুড়ার সময় না এরকমইটাই হয়। তো চলো ছেলেকে রেডি করে দিলাম, চুলটা চিরুনি করে দিই, তারপরে চলো আজকে কিন্তু তোমাদেরকে নিয়ে যাব আমার ছেলে স্কুলে। তোমরা তো ছেলে একদম রেডি, ছেলেকে রেডি করে দিয়েছি, এখন যাওয়ার পালা স্কুলে। তো আমিও বেরিয়ে পড়লাম, কারণ ব্যাগটা অনেক ভারী, সোনা একদমই ব্যাগটা নিতে পারে না, তাই জন্য স্কুলে ওকে ছাড়তে যেতে হয়। যেহেতু বেশি দূর না, তারপরেও যেতে লাগে, কারণ ব্যাগে এত বই, এত ভারী কি বলবো। এ মা, এখানে দেখি তালা লাগানো আছে, আমি ভুলেই গিয়েছিলাম। তারপরে পরে গিয়ে চাবিটা নিয়ে আসলাম, তারপর তালাটা খুলে দেখো এত সকাল বাস স্ট্যান্ডে, এখন আমাদের বাস স্ট্যান্ডটা একদমই ফাঁকা, লোকজন কি কেউ আসেনি, লোকজন কিছুই নেই, গাড়ি টাড়ি কিচ্ছু নেই, দেখো ফাঁকা। রাতে যে গাড়িগুলো ছিল সেগুলোই। তো চলে যাচ্ছে। ছেলেকে বললাম যে বিস্কুট নিবি না, ও সকাল সকাল আবার এত সকালে ভাত খেতে চায় না, তো তাই জন্য ওকে বিস্কুট কিনে দেই। তো একটার দিকে যেহেতু স্কুল ছুটি হয়ে যায়, তাই জন্য টিফিন দিতে হয় না, বিস্কুট দিয়ে দিই, সেগুলোই খেয়ে নেয়। তো চলো যেতে যেতে গল্প হবে। আর আমি কিন্তু আজকে শুধু ছেলেকেই স্কুলে দিতে যাচ্ছি না, আজকে ফুলও তুলবো, কারণ সোমবার না ঠাকুরের বাবা ভোলানাথের পুজো করতে হবে। তো তাই জন্য দেখো রাস্তায় এসে এত মনটা খারাপ হয়ে গেছে, একদমই গাছে ফুল নেই, একদম গাছগুলো ফাঁকা। তার মধ্যে দুই একটা রেখে গিয়েছে, সেখান থেকে তুলে নিলাম। আর একটু এগিয়ে এসে দেখি, দেখো বন্ধুরা, দেখে তো আমি খুব খুশি। চা বাগানের ভিতরে এই ফুল গাছটাতে কত ফুল ফুটে আছে। আমি আর দেরি না করে চলে গেলাম তাড়াতাড়ি করে ফুলগুলো তুলতে। ছেলেকে বললাম তোকে একটু পরে স্কুলে দিয়ে আসি, যেহেতু এই ছেলের স্কুল 8টা 20-তে লাগে, তো এখন 8টা 5 বেজে গেছে। তো তাই জন্য ভাবলাম যে একটু ফুলগুলো আগে তুলে নিই, আবার কে এসে তুলে নিয়ে যাবে পরে আর পাবো না, তাই জন্য তাড়াতাড়ি করে ফুলগুলো তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি তো প্রচণ্ড খুশি হয়েছি। আর ফুল দিয়ে পুজো করতে কার না ভালো লাগে, ফুল ছাড়া পুজো করতে একদমই ভালো লাগে না, কারণ আজকে সোমবার আর ফুল ছাড়া পুজো করব। তো তাই জন্য প্লাস্টিক নিয়ে এসেছি বাড়ির থেকে, যে রাস্তায় ফুল গাছ দেখলেই ফুল তুলে নেব। তো রাস্তায় এসে দেখি একদমই ফুল নেই, তো এই গাছটাতেই ফুল ছিল। তো চলো ফুল তোলা হয়ে গেল। আর ছেলের স্কুলের কাছে চলে এসেছি। দেখো এই স্কুলেই আমার সোনাই পড়ে। তো দেখো সোনার মতো আরও অনেকেই চলে এসেছে। সোনাই টাটা। সোনাই তো আমাকে টাটা দিতেই ভুলে গেছে, চলে যাচ্ছিল, কারণ ওর একদমই ইচ্ছা করে না সকাল সকাল স্কুলে যেতে। তারপরে ওকে জবরদস্তি উঠাতে লাগে ঘুম থেকে। তারপরে দেখো সবাই চলে আসে। তো চলো বন্ধুরা আমরাও বাড়ি যাই। আর বাড়ি যেতে যেতে দেখাই তোমাদেরকে একটা জিনিস। বন্ধুরা দেখো সকালের প্রাকৃতিকটা যদি এরকম সুন্দর হয়, এত সুন্দর হাওয়া দিয়েছে, তার মধ্যে দেখো চা বাগানগুলো দেখতে কত সুন্দর লাগছে। এতটা সুন্দর লাগার কারণ কি বলো তো বন্ধুরা, এখন তো বর্ষার দিন, তাই গাছপালাগুলো জল পেয়েছে। আর দেখো জল পাওয়ার পরে পাতাগুলো কত সুন্দর গাছে পাতায় পাতায় ভরে গেছে। আর দেখো মাঠে ধান গাছ লাগিয়েছে, অনেক দিন পরে দেখলাম, তাই একটু ভিডিও করে নিলাম। তো চলো বন্ধুরা যেতে যেতে আর একটু তোমাদের সাথে শেয়ার করি। দেখো এখানে নালাটা জলগুলো, আর ওই দিকটাতে দেখো বন্ধুরা পাতায় পাতা পাতায় পাতা গাছপালা দেখতে কতটা সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। আমার কাছে তো খুবই ভালো লাগলো। আর সকালে এরকম প্রাকৃতিক দেখতে কার না ভালো লাগে বলো, খুব সুন্দর লাগছিলো, তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলো গল্প করতে করতে চলে আসলাম বাড়ি, ওই তো বাড়ি আমাদের। তো চলে আসলাম বাড়ি। এখন কিন্তু বন্ধুরা আমার এখনও কিন্তু কোনো কাজ হয়নি, বাড়ির কিন্তু সব কাজ পড়ে আছে। এখন আমাকে বাড়িতে গিয়ে কাজ করতে হবে, বাসি কাজগুলো। দেখো ঘরে এসে দেখি বর এখনও ওঠেই নেই, বরমশাই শুয়ে আছে, তাও আবার কাঁথা গায়ে দিয়ে। বাপরে, গরমের মধ্যে দেখেই আমার কেমন লাগছে। তো চলো ঘরটা আগে প্রথমে ঝাড়ু দিয়ে নিই, যেহেতু বাসি ঘরটা ঝাড়ু দেওয়া হয়নি, তো ঘরটা ঝাড়ু দিয়ে নিই। ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে স্নান টান করে আবার পূজা করতে হবে, যেহেতু আজকে সোমবার, বাবা ভোলানাথের পূজার দিন, তো তাই জন্য আমি একটু টুকটুক করে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর জানো তো ঘরটা ছোট থাকলে কিন্তু বাইরে অনেক জায়গা, ঝাড়ু দিতে দিতে না অনেক টাইম লেগে যায়। তো কি করব বন্ধুরা, টাইম লাগলেও তো ঝাড়ু দিতেই লাগবে না। সকালে উঠে তো প্রথম কাজে ঘর বাড়ি ঝাড়ু দেওয়া, পরিষ্কার করা, তো আমিও সেরকমভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে আমার ঝাড়ু দেওয়া, তোমাদের সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো এখন ঘরটা মুছে নিই, যেহেতু আজকে সোমবার, তো চলে আসলাম ঘরটা মুছে নিচ্ছি।
টুকটুক করে একটু ঘরটাও মুছে নিচ্ছি, চলো। আর বাইরেটা মুছে নিচ্ছি। যতটা সময় লাগে আমার ঝাড়ু দিতে, ততটা সময় লাগে কিন্তু আমার ঘর মুছতে। তো সকালে আমার এইগুলোই কাজ, মানে সকালে একটু কাজ থাকে, তারপরে সারাদিন কোনো কাজই নেই। তো আমার ঘর মোছা হয়ে গেলে চলে আসছি, এখনও স্নান করব। তো স্নান টান করে তারপরে এসে দেখো আমার বরমশাই এখনও শুয়েই আছে। আমার সব কাজ হয়ে গেল, এখনও শুয়েই আছে। ডাকছি বলে বলছে আমার শরীর ভালো লাগছে না, আমি উঠতে পারবো না। তো সকাল সকাল না সবারই এরকমও আলসি লাগে, আর ও একবারে উঠে গেলে না তখন আবার খুবই ভালো লাগে। তো চলে আসলাম স্নান টান করে।
চলো বন্ধুরা, আগে পূজাটা দিয়ে আসি। তো আমার পূজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে। আর সকাল সকাল না ফুল দিয়ে পুজো করতে খুব ভালো লাগে। তো আজকে সোমবার, তো ধুতরা ফুল না একদমই পাইনি, তাই জন্য কড়িগুলো নিয়ে আসছি, কড়িগুলো দিয়ে পুজো দিয়েছি। আজকে সোমবার, বাবা ভোলানাথকে ধুতরা ফুল দিয়ে পুজো না করলে কি হয়? তো আমি সকালবেলা চলে গিয়েছিলাম। সোমবার দিন না একদমই ফুল পাওয়া যায় না, ধুতরা ফুল তো একদমই পাওয়া যায় না। অনেক গাছ আছে কিন্তু রাস্তার সাইডে, কিন্তু ফুল নেই, সবাই তুলে নিয়ে গেছে সকাল সকাল। আর আমি সকালের দিকে না বের হতে পারি না, যেহেতু সোনাইকে রেডি করাতে লাগে, তাই জন্য একদম সকালে বের হতে পারি না। আর 8টার দিকে যখন সোনাইকে দিতে যাই তখনই ফুল তুলে নিয়ে আসি যতটা পাই। দেখো কি সুন্দর লাগছে।
আর ফুল দিয়ে পুজো করলে না খুব ভালো লাগে মনটা, মনে হয় ঠাকুর যেন অনেক খুশি হয়েছে। তো আজকে সোমবার, সবাই বলো হর হর মহাদেব। তো দেখো পূজা হয়ে গেছে। এখনও কিন্তু আমার মানে সকালের যে কাজগুলো, বাসি কাজগুলো আর পূজা টুজা করা, স্নান করা, এগুলোই হয়েছে। কিন্তু এখনও কিন্তু রান্না করা বাকি আছে, খাওয়া দাওয়া বাকি আছে, রান্না করা বাকি আছে। তো এখন আমি যাব রান্না করতে। তো রান্না তোমাদেরকেও দেখালাম সকালে আমি কী কী কাজ করি। তো সকালে আমার এগুলোই কাজ, সকালটাই একটু ব্যস্ততার মধ্যে থাকি, তারপরে সারাদিন আমার একদমই কাজ নেই। পুজো রান্না টান্না হয়ে গেলে একদমই কোনো কাজ নেই, তারপরে সারাদিন একদম ফ্রি। তো আমার প্রিয় সকল বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। ব্লগটা এখানে শেষ করছি। টাটা।